নদী মানে আমরা যেটা বুঝি যে নদীতে বা নদীর তীরবর্তী এলাকায় সারি সারি নৌকা বাঁধা থাকবে, আর যেহেতু এটা ইউরোপ তাই এখানে দেখেন নদীর পাড়ে সারি সারি গাড়ি পার্কিং করা। এখানেই বাংলাদেশের থেকে ইউরোপের পার্থক্য। তো ইউরোপ ভ্রমণ ছোট ছোট করে তুলে ধরার চেষ্টা করি, আপনারা সাথে থাকলে অনেক দূর এগোতে পারবো আশা করি। বাই।